খুব কিউট, মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং মানে <clears throat> জয় আমার সন্তান, বীরও অবশ্যই আমার সন্তান, কেন আমার আলাদা হবে? আমি ওকে অনেক পছন্দ করি।
বুবলির গর্ভে জন্ম নিলেও বীরকে নিজের ছেলের মতোই মানে অপু বিশ্বাস। সে কথা তো বেশ কয়েকবার নিজের মুখে স্বীকার করেছে অপু বিশ্বাস। এবারও ফেসবুকে বীরের একটা ভিডিও দেখে প্রশংসা না করে থাকতে পারল না অপু বিশ্বাস। গত কোরবানির ঈদে বীরের একটা ভিডিও ফেসবুকে দিয়েছিল বুবলি। সেটা অপু বিশ্বাসের চোখের সামনে পড়লে কিউট বলে মন্তব্য করে অপু। অপু বলেন, বীর আর জয় একদম তার বাবার মতোই হয়েছে, আমার ছেলে দুটো রাজপুত্রের মতোই সুন্দর। অপু বিশ্বাস এ সময় আরো বলেন, শেহজাদকে আমি কখনো আলাদা চোখে দেখিনি, জয়ের মতো সে আমারও আরেকটা ছেলে, আমি তাদের মা। মায়ের কাছে কোনো সন্তান কখনো পর হয় না। বীরের বাবা যেমন আমার স্বামী, তেমনি বীরও আমার সন্তান। যদিও বীরকে ছেলে হিসেবে মেনে নিলেও সতীন বুবলি থেকে অনেকটাই দূরত্ব বজায় রাখে অপু বিশ্বাস। মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় বুবলি আর অপু বিশ্বাসের নানা বিতর্কিত মন্তব্য দেখা যায়। ফেসবুকেও দেখা যায় একজন আরেকজনকে আক্রমণ করে পোস্ট করে। এছাড়াও অপু বিশ্বাস তো সব সময় দাবি তুলে বুবলির কারণেই তার সংসার ভেঙেছে। বুবলি যদি শাকিব খানের জীবনে না আসতো তাহলে এখনো শাকিব খানের সাথে সুখে সংসার করতো অপু বিশ্বাস। তাছাড়া বুবলিকেও নানা টিভি অনুষ্ঠানে দেখা যায় অপু বিশ্বাসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে। এক শাকিব খানকে নিয়ে এই দুজনের যুদ্ধ যে আরো কতদিন দেখতে হয় মানুষকে তা জানে না কেউ।